আজকাল ছোটোবেলাটাকে বড্ড বেশি মিস করতে শুরু করেছি। এখন মনে হয় ছোটোবেলাটা যদি আরেকবার ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো। ছোটোবেলার সেই সন্ধ্যাবেলাতে হালকা ফুলকা টিফিনে মায়ের হাতে সেই চিড়ে মুড়ি ভাজা। ছোটোবেলায় অল টাইম এটা বাড়িতে বানানো থাকতো। আমিও এখন বাড়িতে এভাবে বানিয়ে রেখে দিই। প্রথমে চাঁচড়িতে চিড়ে আর মুড়ি একসাথে নিয়ে একটু চেলে রেখে দিতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে বাদাম আর কারি পাতা আলাদা করে ভেজে তুলে রাখতে হবে। এরপর কড়াইতে এক পোলা তেল রেখে বাকি সব তেল নামিয়ে নিয়ে একটা শুকনো লঙ্কা কুচি করে কেটে দিয়ে তাতে পরিমাণ মতো নুন আর এক চিমটে হলুদ দিয়ে চেলে রাখা মুড়ি আর চিড়েটা দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে চিড়ে আর মুড়ির কালার হালকা চেঞ্জ হয়ে এলে আর ক্রিস্পি হতে শুরু করলে ভেজে রাখা বাদাম আর কারি পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। কোনো জিপার লক প্যাকেট অথবা এয়ারটাইট বক্সের মধ্যেই রেখে দিলেই রেডি সন্ধেবেলার চায়ের টা আর হালকা ফুলকা খিদে সলিউশন।